নমস্কার বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি পেঁয়াজ দিয়ে সয়াবিনের খুবই সুস্বাদু একটি রেসিপি, সেটাও হবে খুবই কম তেল মশলাতে। আর এই এত কম তেল মশলাতে এই রেসিপিটি এতটাই টেস্টি হয়, আর এই রেসিপিটি যে কোনো মানুষই বানিয়ে নিতে পারবে, এতটাই ইজি। চলুন তাহলে দেখে নিই রেসিপিটি আমরা কিভাবে বানাবো। রেসিপি বানানোর জন্য প্রথমে আমরা আলু আর সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আলুগুলো সেদ্ধ করেছি আর সয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমরা কড়াই বসিয়ে দেব। উনুনে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, তাতে আমরা দিয়ে দিব ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা, গোটা গরম মশলা, এগুলো এখন দিয়ে দেবো। এবার মশলাটাকে একটু ভেজে নেব। বন্ধুরা, মশলাটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা চেরা একসঙ্গে দিয়ে দেব। আমি এখানে কোনো বাটা বাটি মশলা ঝামেলা করব না, বাটা মশলা দিবই না। এতটাই ইজিভাবে এই রান্নাটাকে করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম টমেটো। একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এই একই সঙ্গে আমি সয়াবিন আর আলুগুলো দিয়ে দিব। টমেটোটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। আলু আর সয়াবিনটা ভাজা হতে থাকুক, এদিকে আমরা মশলাটাকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, মশলাতে নিয়েছি আমি লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর নিয়েছি জিরা গুঁড়ো। এখানে চাইলে আপনারা আরও অন্য অন্য শুকনো মশলা দিতে পারেন, কিন্তু আমি দিব না। মশলাতে জল দিয়ে এবার আমি মশলাটাকে গুলিয়ে নিচ্ছি। একেবারেই সিম্পলভাবে এই রান্নাটা হচ্ছে, তাই আমি বেশি মশলা দিব না।
বন্ধুরা, আলু আর সয়াবিনটাকে ভালো করে 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমরা গুলিয়ে রাখা মশলাটাকে দিয়ে দেব। মশলা দেওয়া হয়ে গেছে। এবার মশলার সঙ্গে আমি সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা দেওয়ার পর সয়াবিনটাকে আরও 10 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমরা দিয়ে দেবো এখানে গরম জল। এখানে যে যেরকম ঝোল খান বন্ধুরা সেভাবেই ঝোলটা দিবেন। আর ঝোলের সঙ্গে লবণটা অবশ্যই স্বাদ অনুসারে দিতে হবে। ঝোল দেওয়া হয়ে গেছে, এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য একটা থালা দিয়ে ঢেকে রাখবো। যেহেতু গরম জল দিয়েছি তাই বেশিক্ষণ রাখতে হবে না, 10 মিনিট রাখলেই হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটাকে খুলে নেব। বন্ধুরা, আমি মাঝে আরেকবার নেড়ে দিয়েছিলাম, এখন আবার এই যে 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। এখানে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। এই চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে আমি সামান্য পরিমাণ দিয়ে দেব। বন্ধুরা, এখানে আপনারা চাইলে চিনির সঙ্গে গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। আমি আর গরম মশলার গুঁড়ো দিব না, যেহেতু আমি আগে গোটা গরম মশলা দিয়েছি, এখন আর গরম মশলার গুঁড়ো দিব না। চিনি গরম মশলা দেওয়ার পর আরও 5 মিনিট জাল করে নিতে হবে। তাহলে বন্ধুরা, খুবই কম তেল মশলায় পেঁয়াজ দিয়ে সয়াবিনের খুব টেস্টি রেসিপিটি আমাদের রান্না করা কমপ্লিট। এই রেসিপি দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।